রেজাউল করিম রাজু, সৈয়দা হুজ্জাতুন নূর এবং রুমানি আফরোজ শ্রাবন্তী। আপনাদের তিনজনের মধ্য থেকে যে কোনো একজনের সুরের নাও আজকে ভাটে লাগবে, আর বাকি দুইজনকে বিদায় নিতে হবে এই মঞ্চ ছেড়ে। এবারে মঞ্চে ডেকে নিচ্ছি গত দুই পর্বে ডেঞ্জার জোনে থাকা আরও চার প্রতিযোগীকে। মিথুন তালুকদার, সৈয়দা হুজ্জাতুন নূর, রেজাউল করিম রাজু এবং কবির তালুকদার। কবির তালুকদার, মিথুন তালুকদার এবং রজনী খাতুন। আপনাদের তিনজনের মধ্য থেকে যে কোনো একজন আজকে সেফ হয়ে সেরা 15-তে ঢুকে যাবে এবং যে কোনো দুইজন আজ এই মঞ্চ ছেড়ে বিদায় নিবে। রজনী খাতুন, আপনি সেফ আছেন, চলে যেতে পারেন আপনার মেন্টরদের কাছে। কবির তালুকদার, যদি মাঝপথে আপনি থেমে না যেতেন তাহলে হয়তো আজকে ফলাফলটা অন্যরকম হতে পারত, কিন্তু যেহেতু প্রতিযোগিতার মঞ্চ, তার জন্য এই ফলাফল মেনে নিতে হচ্ছে। এবার ফলাফল ঘোষণা করব বাকি তিনজনের। রেজাউল করিম রাজু, সৈয়দা হুজ্জাতুন নূর এবং রুমানি আফরোজ শ্রাবন্তী। আপনাদের তিনজনের মধ্য থেকে যে কোনো একজনের সুরের নাও আজকে ভাটে লাগবে, আর বাকি দুইজনকে বিদায় নিতে হবে এই মঞ্চ ছেড়ে। আপনাদের তিনজনের মধ্য থেকে সৈয়দা হুজ্জাতুন নূর এবং রুমানি আফরোজ শ্রাবন্তী, আপনাদের দুজনকে আমরা পরবর্তী রাউন্ডে আমাদের সাথে নিতে পারছি না। রেজাউল করিম রাজু, অভিনন্দন আপনাকে, আপনি সেফ জোনে আছেন, চলে যান বাকি 14 জন প্রতিযোগীর সাথে।